Hello friends, simple cuisine বাংলায় সবাইকে স্বাগত। আমি আলিয়া, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি বিকেলের জন্য একটা ভীষণই টেস্টি healthy nasta recipe, যেটা বাচ্চা বড় সবার ভীষণ ভালো লাগবে, সাথে সাথে হেলদি তো বটেই। তাছাড়াও যারা ওয়েট লস ডায়েট করছো তাদের জন্যও থাকবে এই রেসিপির বেশ কিছু টিপস এবং ট্রিক্স। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি পাস্তা বানাবো, তার জন্য নিয়েছি হুইট পাস্তা। এই যে গমের আটার পাস্তা আমি এখানে ব্যবহার করছি, যেটা হেলথের জন্য ভীষণই ভালো। তো চলো শুরু করা যাক।
সাধারণত নুডলস, পাস্তা এগুলো ময়দা দিয়েই তৈরি হয়ে থাকে, তবে মানুষ যেহেতু এখন অনেক বেশি স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, ময়দা পুরোপুরি অ্যাভয়েড করছে, সেজন্য মার্কেটে বিকল্প হিসাবে এগুলো পাওয়া যাচ্ছে। সুজির পাস্তা, গমের আটার পাস্তা, আবার অনেক সময় দেখা যায় রাইস ফ্লাওয়ার পাস্তা, নুডলস এগুলো পাওয়া যায়। আমি এখানে একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিলাম। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি, আর তার মধ্যে জলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা বিটরুট। একটা বিটরুটের তিন ভাগের এক ভাগ অংশ দিয়েছি, খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। বিটরুটটা যখন বেশ ভালো করে ফুটে গেছে, মোটামুটি বয়েল হয়ে গেছে এবং জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সেই সময় পাস্তাগুলোকে অ্যাড করে দিলাম আর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ঢাকা বন্ধ করে সব পুরোপুরিভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর অবশ্যই আমি এখানে এক চামচ মতো তেল দিয়েছি যাতে পাস্তাগুলো একটা আরেকটার সঙ্গে আটকে না যায় সিদ্ধ হওয়ার পরে। তারপরে আমি এখানে বাদবাকি কিছু সবজি কেটে নিচ্ছি। এক মুঠোর মতো এখানে আমি গার্লিক নিয়েছি, যেহেতু গার্লিক বিটরুট পাস্তা বানাচ্ছি তাই রসুন তো লাগবেই। এই রসুনগুলো আমি ভালো করে কুচি করে নিলাম, তার সাথে স্বাদ মতো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকেও কুচি করে নিচ্ছি। আর এদিকে দেখো পাস্তাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে একদম নরম হয়ে যাওয়া নয়, ওই সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিতে হবে। একদম বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখন যে বিটরুটটা সিদ্ধ করে নিয়েছি ওই সিদ্ধ করা বিটরুটটাকেও একদম মিহিভাবে কুচি করে নিলাম। এবারে একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে তার মধ্যে এক চামচ কুকিং অয়েল দিয়ে দিলাম। আর যে রসুন এবং কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেগুলোকে ফার্স্টে একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম মিহিভাবে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু সটে করে নিচ্ছি, খুব একটা ব্রাউন করে ফেলবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এর মধ্যে আমি এক চামচ করে সয়া সস এবং টমেটো সস অ্যাড করে দিলাম। আর যে বিটরুটটা কেটে রেখেছিলাম সেই বিটরুটটাও অ্যাড করে দিলাম। একটু ভালো করে সমস্ত কিছুর সাথে ফ্রাই করে নিচ্ছি। যেহেতু বিটরুটটা আগে থেকেই সিদ্ধ হয়ে আছে তাই সিদ্ধ করার জন্য আর দরকার পড়ছে না আলাদা করে। জাস্ট ফ্রাই করে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে এই পর্যায়ে আমরা যে পাস্তাটা বয়েল করে রেখেছিলাম সেই পাস্তা অ্যাড করে দিলাম। তার সাথে তার সাথে ফ্লেভার এবং টেস্ট আর একটু বেশি ইনহ্যান্স করার জন্য অ্যাড করে দিলাম অরিগ্যানো এবং গোলমরিচের গুঁড়ো। খুব ভালো করে একসাথে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটু ড্রাই ড্রাই মনে হচ্ছে, তাই বিটরুট সিদ্ধ করার পরে যে জলটা, ওই জলটা কিন্তু আমি ফেলিনি, ওই জলটা অ্যাড করে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু একসাথে।
আমার মতো তোমরা যারা ওয়েট লস জার্নির মধ্যে রয়েছো তাদের জন্য এই রেসিপিতে আমি যে দুই প্রকার সস ব্যবহার করেছি ওটা কিন্তু পুরোপুরিভাবে অ্যাভয়েড করতে হবে। তার পাশাপাশি এখানেই কিন্তু আমাদের রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে গার্লিক বিটরুট পাস্তা। তবে আমি এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই এখানে একটা চিজ অ্যাড করলাম, স্লাইস চিজ। এটা অবশ্যই স্কিপ করতে হবে। ঢাকনা বন্ধ করে দিলাম চিজ পুরোপুরিভাবে মেল্ট হওয়ার জন্য। চিজ যে পর্যায়ে দেখা যাচ্ছে পুরোপুরিভাবে মেল্ট হয়ে গেছে, সেই পর্যায়ে আমি খুব ভালো করে সমস্ত কিছু একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর তারপরেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে চিজি গার্লিক বিটরুট পাস্তা। দেখতে যেমন সুন্দর কালারফুল, ঠিক তেমন ভীষণই ফ্লেভারফুল, বাচ্চা বড় সববার কিন্তু ভীষণ ভালো লাগবে। একদম প্রথম দিকে পেঁয়াজ, রসুন এবং বিটরুট ফ্রাই করার সময় অ্যাড করেছিলাম টমেটো কেচাপের সঙ্গে গ্রিন চিলি সস, তবে ওটা আমি ভুলবশত বলেছি ডার্ক সয়া সস। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে আমাদের পাস্তা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে দিয়েছি উপর থেকে বেশ কিছু ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে। দেখতে ভীষণই কালারফুল লাগছে, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে এটা। দেখতে এত সুন্দর কালারফুল, আর তাছাড়া টেস্টি তো বটেই। আশা করছি আমার আজকের এই হেলদি টেস্টি স্ন্যাক্স রেসিপি তোমাদের ভালো লেগেছে। অতি অবশ্যই কিন্তু ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও রেসিপি তোমার কেমন লেগেছে। আর যদি কোনো রেসিপি রিকোয়েস্ট থাকে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো।
তৈরি করলাম চিজি গার্লিক বিটরুট পাস্তা, যেটা বাচ্চা বড় সববার ভীষণই ভালো লাগবে, টেস্টের দিক থেকে একদমই অতুলনীয়। আর যারা ওয়েট লস ডায়েট করতে চাইছো বা ওয়েট লস ডায়েটের মধ্যে রয়েছো তারা অবশ্যই চিজটাকে অ্যাভয়েড করবে। সাথে সাথে আমি যে এখানে সসগুলো ইউজ করেছি ওগুলো তোমরা অ্যাভয়েড করবে, দেখবে টেস্ট তেমন একটা তফাৎ হবে না, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে আর পেটও অনেকক্ষণ ভর্তি থাকবে। আশা করছি আমার আজকের এই হেলদি টেস্টি রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই আমাদের channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো হেল্পফুল রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।